ছয় ও নয় মাস, আমাদের নয় দিনও হইল।
আজকে আমি আম্মুর মাখানো নিব, ডায়েটের মাছ কিভাবে মাখায়। খালামা ভাত খেতে সাহস হচ্ছে না বলতেছে।
ডাল, এটা খালার ডাল।
এটা চাল একশো আশি গ্রাম দুইজনের।
এই ভাজাটা খুবই কম হয় আমার বাড়ি।
আমার দাদা খাবে সাইফান কোথায়? এই সাইফান দাদা খাবে।
হ্যাঁ,
এখন মানুষগুলো যদি লাইফেই না থাকে তাহলে কি হবে কন্টেন্ট দেওয়ার? কলাবাগানে একটা ডক্টর অলরেডি বলে দিছিল যে আপনার আম্মা আর ছয় মাসের বেশি বাঁচবে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। খালামা বরবটি ভাজি, রুটি, চা, এক কাপ দুধ। এটা হলো আম জনতার আমাদের আলু ভাজি, রুটি, গরু মাংস, সাইফানের পাপার মুরগির মাংস, সবজি, ডিম। আম্মুর হচ্ছে বরবটি ভাজি, রুটি, ডিম, চা, সব রেডি। কেউ আসতেছে না টেবিলে, আমরা বসে আছি। এক্সারসাইজ আমরা করি নাই সকালে, এই জন্য আমাদের রগে রগে ব্যথা, নিচে বসতে পারছি না।
আজকে আমাদের সাপ্তাহিক ছুটি।
খালামার নিচে বসতে পারছে ঠিক মতো?
না না, নিচে বসতে পারছি না।
নিচে কেউ, আমরা তিনজনই বসতে পারছি না। কেমন বরবটি দিয়ে ডিম? তাকে আজকে বরবটি দিয়ে ডিম ভেজে দেওয়া হয়েছে।
সেই
একটু খাই দেখো তাহলে বুঝবে কত মজা।
আসো সাইবান, এখানে বসো।
রুটিটা সবাই খাইলা, বাঘের রুটি
ফাইন,
খাই না? দুই দিন হইল, ভালো লাগতেছে না এখন আস্তে আস্তে?
নিজের খাওয়া দাওয়া অসুবিধা
খাওয়াটাই কষ্ট, মানে খাওয়া কষ্ট একদিন বেশি খাওয়া, এইটাই
বেশি খাওয়া না, খাওয়া কম।
মানে খাওয়াটা বেশি। শিল্পী আন্টি এত খাবার খায়ই না,
না, বেশি বেশি অত মাছ মাংস খাই না,
খালাম বোঝো নাই, মানে খালাম্মা
অত মাছ মাংস খায় না, ভাত খাইতো, সবজিও খাইতো না।
এ সবজি ভাত দুই বেলা যেটুক ভাত আছে না, তোর সবজি টবজি খাইতাম না, এক বেলা ওই ভাতটুকু খাই নিতাম। আরেক ভাতও কষ্ট হচ্ছে না, হচ্ছে কি মাছ এত খাইতে, মাংস এতগুলা খাইতে, আর সবজি তো আছেই বাবা।
সবজি
কিন্তু মাছ মাংসের মধ্যে ঝাল মশলা তেল নাই।
জীবনে আমার লাইফে দেখাও, জীবনে আমার লাইফে আমি এতগুলা সবজি সকালবেলা
এক সারাদিনে মিলে খাই না, এক বেলা তো দূরের কথা।
খালাম্মা সবজি খায় না, অল্প খায়।
হ্যাঁ, আমার মাও খায় না, আমরা জীবনে খাইনি এরকম সবজি।
আমি অল্প খাই তো, এমনি রুটি টুটি ঠিক আছে, একটা রুটি হচ্ছে
খাইছি
খাইছে
অসুবিধা নাই।
আমরা, খাই নাই তো দুবাইতে
কি
আমরা এরকম খাই ছোটবেলা থেকে, এই টাইপের খাবার খেয়ে অভ্যস্ত না তো।
না আম্মু আর খালাম্মা কেমন?
যেমন দেখো সাইফান যদি এখন থেকে হেলদি খাবার খায়, ও বড় হইলে আরো বেটার থাকবে ফিজিক্যালি।
হ্যাঁ
শিল্পী আন্টি আজকে নতুন জুতা উদ্বোধন হচ্ছে, নতুন জুতা নতুন মোজা। হ্যাঁ রে, ম্যাচিং কালার তো দেখি, আপনার জামার সাথেও ম্যাচিং
মোজার কালার চয়েস করলো কি খালাম্মা?
না? ওই ওই দোকানদারি দোকানদারি আমি কিছু কই নাই।
না, শিশি
রবিবারে আমার হচ্ছে রেস্ট ডে, কিন্তু আমি ভাবছিলাম আম্মু আর শিল্পী আন্টিরও রেস্ট ডে, কিন্তু জানতে পারলাম যে ওদের মানে ওদের ডায়েট চার্ট ওয়ার্কআউট দেখে দেখলাম যে ওদের আজকে ওয়ার্কআউট আছে। সো মিস্টেক হয়ে গেছে, আমি খুব রিল্যাক্সে ছিলাম। ইনফ্যাক্ট আমি আজকে ঘোরার প্ল্যানও করছিলাম, যাক ভালো হয়েছে প্ল্যানটা হয় নাই।
আমি আজকে লাউ দিয়ে মুরগি, সাইফানের ব্যাপারটা কষায় একবারে এখন বসায় দিছি। এখন এক্সারসাইজ করতে চলে যাবো সবার সাথে, ওরা আমাকে ছাড়া শুরু করতেছে না। সিরিয়াস খালাম্মা তো ভালোই, এখন আমি এটা করব।
রেডি?
সাইফান, সিদরাতুল আর ইব্রাহিম একসাথে পড়াশোনা শুরু করছে।
ছয় ও নয় মাস, আমাদের নয় দিনও হইল।
এক ভুলে গেছি সব।
বাচ্চাটা কোলে নিয়ে নিব তাড়াতাড়ি।
সাত
দশ দশ
দশ আছে তো।
আমি কোন দিছি।
কয় কেজি দিছ?
ও বিশ কেজি দেয় বাসায়।
আরে মা,
খালাম্মা এই এক্সারসাইজ করতে যাবে, হু হু করতেছে। একবারে তিরিশ করিও না, তাও হাত আকাশ পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি নেই।
এক্সারসাইজ সবার শেষ, একদম এক্স্যাক্টলি দুই ঘন্টা। শিল্পী আন্টির দুই লিটার পানি খাওয়াও শেষ।
পানি শেষ।
আম্মু হলো রান্না শুরু করে দিল। আজকে রান্না করে আসতে আসতে আমাদের এগারোটা। রান্না হবে বরবটি দিয়ে চিংড়ি মাছ, আর এটা হলো আম্মু আর খালাম্মার হলো মানে এক বেলার মাছ। এটা এখন দুপুরের সম্ভবত, এটা রাতের। আম্মু হলো সব হালকা মশলা দিয়ে একটু অন্যভাবে রান্না করবে, অত মানে পাতলা ঝোলও খাবে না। আজকে আমি আম্মুর মাখানো নিব, ডায়েটের মাছ কীভাবে মাখায় এই রান্নাটা দেখাই দেবো।
হ্যাঁ
আব্বু হলো বাজার থেকে জামরুল নিয়ে আসছে। এটা পানি সিঙ্গারা মনে হয় না?
না জানবো
না, জামরুল।
জামরুল অনেক সুন্দর কালার, দেখার মতন।
হ্যাঁ,
না না, এটা এমনি কামড় দাও, হ্যাঁ এমনই খেতে হয়।
আকাশের ডালগুলার মধ্যে ভালো।
সাইফান সাইফান করেন ভাই,
এবার আম্মুর আর খালাম্মার ছোট মাছ রান্না হচ্ছে ওয়েট লসের। পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া।
ধনিয়া সামান্য লাল মরিচ।
আর আম্মুদের এই যে দুই তরকারির তেল, তেল এটা আম্মু, এই যে
সেটি আপনার দেখতে পাও ভালো করে।
খালামা করছে, শেলি খালামাকে দেখতে করছে।
হ্যাঁ সকালবেলা ফোন যাচ্ছে, এত ব্যায়াম করলেই হবে না, তেল কম খাও।
খালামা তেল কমে গেছে, পাঁচ চামচ খালি একজনের, দুইজনে না পাঁচ চামচ না, কত জানি খালামা,
ওটা ওটা হাফ দশ
এই না,
পাঁচ চামচ করে একজনের তেল, মোট এখানে দশ চামচ তেল।
চা চামচ
আরে মাপেই দিতে বেটার বউ।
আমি না, খালামা আজকে মাপছে।
হ্যাঁ মেলাই তো মাছ।
হ্যাঁ মাছ তো আম্মু আপনার এইটাই তো প্রোটিন,
মাছ আর গোস আর সবজি আপনার মেলা।
খালি ভাত কমে গেছে।
আরে বাবা, মাছ খাইতে খাইতে মুখ মারি গেল। একটু তো বাচ্চারা বাইসি বাইসি।
শেষ মাখায় দেওয়া, এখন শুধু রান্না মানে পুরপুর হলেই নামাই দিতে হবে।
এখন আমরা একটুখানি তরমুজ খাবো। তো যেহেতু শিল্পী আন্টির একশো বিশ গ্রাম ফল আর আম্মুর দেড়শো গ্রাম ফল, তো এখন আমরা তাদেরকে অল্প একটু তরমুজ দেবো, সন্ধ্যায় বাকিটা খাবে আর কি। আর তরমুজটা কালকে কেমন হয়েছে সেটাও জানা যাবে। খারাপ না, আবার অত ভালোও না। আবার কালারটা মানে কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের, টেস্ট করলে বোঝা যাবে।
হুম
যারা ওয়েট লস করতে চান, অবশ্য তরমুজের সিজন মনে হয় শেষ, এই এগুলো পাওয়া যাচ্ছে ঈশ্বরদীতে। তরমুজ হচ্ছে one of the best fruits for weight loss, মানে যারা ডায়েটে থাকবেন। ক্যালোরি খুব কম, অনেক কোয়ান্টিটি খাওয়া যায়। আব্বুর জন্য স্পেশাল বৌমা ড্রিঙ্কস নিয়ে আসতেছে।
ট্যাং ট্যাং।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরমের মধ্যে এই টাং খাওয়া মানে অনেক দোয়া করি বৌমাকে, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, ছেলেটাকে ভালো রাখুক, আল্লাহ রহমতে দোয়া রাখুক, আমিন।
আমিন আমিন।
আব্বু বাজার করে এখনই আসছে।
ক্লান্ত, টায়ার্ড।
হ্যাঁ, বাজার মানে বাইরে গরমে যাওয়া যাচ্ছে না, এমন অবস্থা।
হ্যাঁ অনেক গরম, অনেক গরম।
সিটটা ইয়া সারা বুড়ি,
আলাইকুম। এই যে আমাদের ভাবি চলে আইছে, সারা চলে আইছে।
হ্যাঁ বাপু নিয়ে আসছে।
কি রাম আছেন আপনি?
তোমার দুলাভাই কেমন আছে এখন?
দুলা ভাই ছোট বোনের হাজবেন্ড অ্যাক্সিডেন্ট করছে,
দুলা ভাই না, ছোট বোনের হাজবেন্ড। এখন ওই মাথায় আঘাত লেগেছে, ভুলভাল কথা বলছে, রক্ত জমায় নাই কিন্তু।
ভুলভাল কথা বলতেছে। আল্লাহ, এ তো খারাপ।
এখন হচ্ছে আমি আমি বিচিগুলো ফেলার চেষ্টা করতেছি, বুঝছো?
দেখেন ভাবি সিন দেখেন আমাদের বাড়িতে কি হচ্ছে। দেখে ওজন মাপে খাওয়া।
হ্যাঁ, সিদরাতুল বলতেছে আম্মু তুমি খাও এগুলা, খাইলে তুমি ঠিক হয়ে যাবা।
হ্যাঁ, সিদরাতুল যে দেখতেছে আমরা কি হচ্ছে এখানে।
সিদরাতুল কাছে বাসা যায় বলছে কি, খালামা বললো কি সিদরাতুলও ডায়েটে আছে,
ডায়েটে আছে।
হ্যাঁ, সিদরাতুল ডায়েটে আছে।
যে কোনো কিছু খাইতে পারবে না।
হ্যাঁ,
মিষ্টি আছে মোটামুটি।
মোটামুটি।
হুম। কে রান্না করছে? ওরে মা, আওয়াজই করতেছে না। খিটি লাগিয়েছে বুট কালার।
এই এটা কোলে থাকতে চায় না,
না না,
শুধু মায়ের কোলে থাকে আবার।
বারবার নামে নামে পালায়। ও কোলেই তো রাখা যায় না ওকে, এমন হলো নামে যায় হাঁটতে যায়।
আপনি মারবে, আদর করবে, চুমু খাবে।
দে আমার তরমুজ দে, এ আমার তরমুজ দে।
সকালবেলা ওনা সাত টাকার চুমু খাবে।
তোমার তরমুজ দেয়নি?
কই ভালোই আছে।
ভালোই আছে। তাহলে তুমি সন্ধ্যে পাবে সেভেন্টি ফাইভ গ্রাম। ক্লিয়ার?
গাছের আম খাচ্ছে
ফ্যান দিলে একদম
সারা বুড়ি, আম খাবে।
অনেক মজা। সারা খাবা?
ভালোই আছে তরমুজ, খারাপ না।
হবে না আমগুলা
এখন এই যে সিজন শেষ হয়েছে তো এই জন্য একটু রুক্ষ রুক্ষ দেখতে।
তরমুজটা ভালোই আছে,
মানে বৃষ্টি হওয়ার পরেও তরমুজ এরকম মিষ্টি আছে, এটাই ভালো।
বিশাল ব্যাপার।
হুম, নেও আরো। আম্মু এবার হলো আম্মুর বড় মাছ মাখায় দিচ্ছে, রসুন বাটা, হলুদ,
করবে নি কিছু আছে মনে হয় তার সাথে।
না
মরিচ, ধনিয়া গুঁড়া।
তেল দিছি নাকি এর মধ্যে মনে হয়
সাইফানেক দেখো না আছে তো
না তেল দেন নাই, তেল ছিল না।
দিছি।
পঁচাত্তর গ্রাম তরমুজে আম্মা মাত্র বাইশ ক্যালোরি, জানো? Ninety one percent water, zero point six gram protein, seven point six gram carb.
তরমুজ ওই ঘরে দিয়ে আসতে কয়, দাঁড়াও।
আম্মু এখন পানি দিয়ে একবারে বসাই দিল।
খাবে,
খাইছি খালামা, গাছের আম ভালো মিষ্টি, সব খালামার গাছের আম।
চামচ দিয়ে খাবেন স্যার?
সব গারাম।
ও হবি না তো, ছোট ছোট সাইজ করা লাগতেছে।
চলে গেলাম। হ্যাঁ,
এই কি
আল্লাহ হাফেজ,
আসবো নি আবার, আল্লাহ হাফেজ।
হয়েছে? আসো
আল্লাহ হাফেজ দিয়ে দেয় সিদরাত।
সিদরাতুল এক ধমক দিয়ে গেল।
এই যে সারাপুরি, আল্লাহ হাফেজ।
থাকো, টাটা।
বেগুন দিয়ে ছোট মাছটা মাখায় আম্মু বসাই দিল।
এটা কি শ্বশুর বেটার বউয়ের?
আম্মু আমাদেরটাও কম দিচ্ছেন সবকিছু।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
আম্মুর মাসকালাই ডাল হচ্ছে, আম্মু প্রথমে মাসকালাই ডাল আর লাউটা সিদ্ধ করে নিয়ে দুইটা শেষে পরে হচ্ছে বাগার দিল হলো তেল, জিরা আর পেঁয়াজ দিয়ে।
দুইটা শীষ দিছি, পেঁয়াজ জিরা।
আম্মু কীভাবে তেল দিলেন? অল্পই হইল।
হ্যাঁ, ওই মাছে মনে হয় অল্প খাওয়া দিছি।
ঘ্রাণ কিন্তু সুন্দর আসতেছে। এখন ডাল বাগার ভাত আম্মু চুলায় দিয়ে দিছে। আমাদের বাসায় একদিন ডাল না হলে আব্বু ভাত খাইতে পারে না, আকাশ ভাত খাইতে পারে না, তাই আব্বু বলছে আজকে অবশ্যই ডাল যেন রান্না হয়। এই যে আম্মুদের হলো ডালটা রান্না শেষ, তারপরে এই যে ছোট মাছ, এটা হলো আমাদের আম জনতার সব রান্না শেষ। এটাও আমাদের তরকারি, আমি সব এখন নিচ্ছি, দুপুরের খাওয়া দিব সবাইকে, মেপে মেপে দিব। সাইফানের পাপার ভাত সব নেই, ওরা নামাজে গেছে, আমি নামাজ পড়ে আসছি, অনেকক্ষণ ক্যামেরা অন করি নাই। বাজে দুইটা। কালকে আমার ঘুরে আসে একটু শরীরটা খারাপ ছিল কালকে, এখনো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে তারপরে মনে করছি এক্সারসাইজ করলে যদি ভালো লাগে করছি, এখন ভালোই লাগতেছে, কিন্তু মানে উঠে বসা একদম ফ্রিভাবে পাচ্ছি না, খুব ব্যথা চাবাচ্ছে, নাফা না খাইলে শান্তি পাবো না। কালকে রাতে আম্মু একটা মাথা ব্যথার ওষুধ দিছিল, গ্যাসের ওষুধ দিছিল, খাই একটু ভালো ছিলাম। কালকে ঘুরে আসে হঠাৎ আমার না কেমন জানি কষ্ট হচ্ছিল, তারপর বমি শুরু হয়ে গেছে। কি হয়েছিল বলি আপনাদেরকে, মানে আমি এখান থেকে দুপুর থেকে খাওয়ার পরে রেডি হয়ে গেছি আকাশের বাসায় যাওয়ার পরে ওখানে আসার পথে খালাম্মা আবার বাকরখানি একটু খাওয়াইছিল, বাকরখানি খাইছিলাম অল্প মিষ্টি দিয়ে, এখন ওইটাই আমার গ্যাস হয়েছে নাকি। আর দুধ চাটা প্রচণ্ড কড়া ছিল, মানে আমার মনে হয় এই কড়া দুধ চাটা আমার শরীরে সহ্য হয়নি, মানে ভালো তিতকু। শসা কাটলাম আর লেবু কাটবো কাটবো। আর সাইফানের পাপা এখন খাবে হলো সাদা মাংস, ওই যে পুরান ঢাকার সেই মাংসটা রান্না পুরোপুরি হয়ে গেছে। আজকে খালাম্মা একটু টেস্ট করাইছে, মাশাআল্লাহ এত স্বাদ হয়েছে।
পুরান ঢাকার সাদা মাংস ট্রাই করতেছি। আপনাদের কমেন্ট দেখে দেখলাম যে অনেকেই বলতেছে যে সঠিক নিয়মে করা হয়নি, বাট it's okay, আমাদের স্টাইলটা একটু ডিফারেন্ট।
একটা ভুল হয়ে যায়, জোরে করছিলাম
অসাধারণ ফ্লেভার।
কিন্তু আমার বোনের জিজ্ঞাসা করলাম, আমার বোন তো করলো ঠিকই আছে।
হুম, আর ফ্লেভারটা খুবই সুন্দর আসতেছে
পুরান ঢাকার মানুষই তো।
পুরো আশাফুন খালামার মতনই
আর খুব সফট। দেখেন কি টেন্ডার,
বললো ডেলি গরম করবি, একটু পানি দিস, আর বেশি হয়ে যাবে সিদ্ধ যখন তখন তুলে রাখতে পারবো।
কি টেন্ডার।
আজকে আমাদের সাথে খালাম্মা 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 ভাত খেতে সাহস পাচ্ছে না, বলতেছে
বড় ভাইয়া দিলেন
কম পড়ে যাবে না
সবার মাপের রান্না কম পড়ে যাবে, টেনশন করতেছে।
না না
না সব রান্না মাপের না, ওই যে
সরি ভাইয়া, আমি তো করতে
হ্যাঁ, সেটা
ওর খালি
পারছি না ব্যথায় বড় ভাই,
তো আলাদা আছে। আকাশ তোমার
হ্যাঁ,
সবার আছে।
আমার এত ব্যথার জন্য করতে পারছি।
সবারই আলাদা, ভাইয়ের এগুলা আলাদা রান্না তো।
সমস্যা নাই, সমস্যা নাই।
খালাম্মা বলতেছে আপনি এমন ঝাল তেল মশলা সব কমায় দিয়ে সবাই খেলে সুস্থ থাকতে পারবেন। আর এই যে আম্মু খালাম্মা নিচে বসতে পারছে না, আম্মু অনেক কষ্টে নিচে বসতে, খালাম্মার অবস্থা দেখেন টুল পিরা।
আর এগুলা টক তো আমার অভ্যাস আছে খাওয়ার
এমন হবে first time training trainer trainer যে ডাইরেকশন দিচ্ছে এই ডাইরেকশন অনুযায়ী তাদের প্রথমে একটু পেন হবে, আস্তে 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 এটা রিকভারি হবে এবং অ্যাডজাস্টমেন্ট হবে।
অনেক।
ইনশাল্লাহ সবাই সুস্থ হয়ে যাবে।
হুম, এখন তখন আর এদের কষ্ট হবে না।
তখন খালি আরামই লাগবে।
আজকে আপনাদেরকে একটা খুব জরুরি আপডেট দিব। উপায় নিয়ে আসছে বাংলাদেশের প্রথম M F S dual currency prepaid card. এই কার্ডের মাধ্যমে আপনারা যে কোনো মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন, অ্যামাজন বলেন, নেটফ্লিক্স বলেন, ফেসবুকে যদি কেউ বুস্ট করতে চান বুস্টের কাজে ইউজ করতে পারবেন। মানে অনলাইনে যত রকম পেমেন্ট আছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে সব কিছু খুব ইজিলি আপনারা এই কার্ড ব্যবহার করে করতে পারবেন। এছাড়াও যদি আপনারা প্রতি মাসে দশ হাজার টাকার কেনাকাটা করেন, একশো টাকা করে ক্যাশ রিওয়ার্ড পাবেন। ছয় মাস পর্যন্ত এরকম করলে আপনারা ছয়শো টাকা ক্যাশ রিওয়ার্ড পাচ্ছেন, যার ফলে আপনাদের কার্ড হয়ে যাচ্ছে একদম ফ্রি। আপনাদের যদি উপায় অ্যাকাউন্ট থাকে, একদম নিচে এখানে দেখতে পারতেছেন প্রিপেড কার্ড অপশন আছে। প্রিপেড কার্ডে ক্লিক করে এখনই অ্যাপ্লাই করে নেন। অ্যাপ্লাই করার পরে ফর্মটা পূরণ করতে হবে, টাকা জমা দিবেন, তারপরে আপনাদের প্রিপেড কার্ড রেডি হয়ে যাবে। যদি আরও ডিটেলস জানতে চান তাহলে কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে লিঙ্ক আর ডিটেলস দেওয়া থাকবে, চেক করে নেবেন আপনারা। ইনশাআল্লাহ আপনাদের সবারই এই কার্ডটা অনেক অনেক কাজে দিবে।
বিকালের নাস্তা। আজকাল ঘুমাইলে আমার হুঁশ থাকতেছে না, খালাম্মা ঘুমাই নাই। খালাম্মা না ঘুমাই কি করছে আপনাদেরকে দেখাই। এই যে বাদাম দশ গ্রাম করে ভেজে ছোট ছোট করে প্যাকেট করে রাখছে, প্রতিদিন মাপা লাগবে না, খালাম্মা এগুলা কাজ করছে। তারপর চাল চাল একশো আশি গ্রাম করে মেপে সব চাল ডাল দেখেন, আপনাকে দিয়ে দেখলে সম্ভব খালাম্মা? এই দেখেন কি করছে
সকালবেলা উঠে এ মাপড়ে মাপড়ে করবে না, এই জন্য আমি মাপে চাল, এই যে চাল, এটা কালার ডাল, এটা মসুরের ডাল, আমাদের দুইজনের খানা পনেরো দিনের মাপে থুইছি।
চাল, এই দেখেন এটা, ওটা ডাল, এটা চাল একশো আশি গ্রাম দুইজনের। আল্লাহ খালাম্মা আমারটাও সাইবের বাবারটাও তাহলে এইভাবে করে নিয়ে যাওয়া ভালো।
হ্যাঁ, আর ওখানে বাদাম এগারোটার সময় সবসময় ভক ভক করবে।
এই দেখেন বাদামের একটা প্যাকেট দেখাই আপনাদেরকে।
আরে মুড়ি করবো না একটু পরে,
তারপর মুড়ি আমি এখন এই যে মাপলাম,
পনেরো গ্রাম না মুড়ি, তাহলে আমি একদম পারফেক্ট লোক খাইলাম।
হ্যাঁ হ্যাঁ দশ গ্রাম বাদাম।
হ্যাঁ।
একটা মানুষের জন্য যে এত কম বাদাম এটা আমার ধারণাই নেই। আমি একবারে ধরলেই একশো গ্রাম খাইনি। সবাই মিষ্টি খাওয়া বাদ দিছে। এখন মেহমান আসছিল আমাদের সাথে দেখা, আমাদের দর্শক মেহমান, মানে এলাকাবাসী দর্শক মেহমান, তারা বগুড়া থেকে আসতে আমার সাথে দেখা করছে। এখন খালাম্মা আমাকে মিষ্টি দিছে যে তুমি একটা খাও। আমার রাতের বেলা যে আন্টিটা Jiboner Golpo লিখা নিয়ে আসছিল সেই আন্টি আনা মিষ্টি। তোমার দুই পিস আমার দুই পিস খাও।
Thank you. মিষ্টি নাকি?
দেখো কেমন, ভালো না?
মিষ্টি নেই, একদম মিষ্টি নেই, বাট ফ্লেভার আছে চড়া।
সাইফানদের স্কুলের ম্যাডামের কাছে কি মজা।
এত ওরকম ড্রাগন ফল খাই নাই আমরা।
আমরা সবাই আম্মু খালাম্মার সাথে মুড়ি খাইলাম। খালাম্মা এগুলা ভেজে রেখে আমার জন্য আলাদা করে রাখছে। যেই খালাম্মা হচ্ছে তেলে একবারে মুসমুসা করে চিরা ভাজে, আমাকে বলতেছে খোলায় ভাজা শিখে গেল, মানে তেল ছাড়া ভাজা এটা।
বাদামও খোলাই হচ্ছে।
আগে ভাজেন নাই তেল ছাড়া?
খালাম্মা এই চিড়া তেল ছাড়া জিন্দিগিতে ভাজে নাই, আজকে প্রথম না খালাম্মা?
না, ভাবছি চাল ভাজা খাওয়ার মতন যখন পেঁয়াজ কাঁচামরিচ তেল দিয়ে মাখালে এরম করে ভাজলে ভালো হয়। এটা এই ভাজাটা খুবই কম হয় আমার বাড়ি, আমার বাড়ি তেলের মধ্যে দিয়ে ছাঁকা ভাজা হয়।
আর কাঁঠালের বিচি আমাকে ভেজে দিচ্ছে, আমার পছন্দের জিনিস। সব নাস্তা পর্ব চলতেছে, আম্মুকে ফল দিয়ে আসা হয়েছে। এই যে আমার মুড়ি চা, খালাম্মার চা,
সবজি
চা দিয়ে দুপুরে সবজি খাচ্ছে।
তাহলে আপনার সবজি খাওয়া শেষ, রাতে শুধু মাছ খাওয়া বাকি। আরে বস হয়ে গেছেন আপনি।
বাড়িতে আসার পর থেকে খালাম্মা প্রতিদিন বলতেছে গাছের আম পারো, গাছের আম পারো। আজকে বলতেছে না পারলে সবার আম হলো শুকায় পেকে পেকে পড়ে যাচ্ছে, তাই ছাদে যাচ্ছি। সাইফান দাদাকে এমন জ্বালাচ্ছে, আমি দেখছি সেই দুপুর থেকে দাদাকে নিয়ে ছাদে, একটা মিনিট ঘুমাইতে দেয় না।
এরা দোয়া করতেছে আমার জন্য যে আমার দাদা কত ভালোবাসে আমাকে, কত আদর করে।
আমি কতবার ডাকছি সে আমাকে চেনেই না, দেখেন এখনো চিনতেছে না।
তাও দাদা করি সেই দুর্না করতেছে। এখন দাদা নামাজ পড়াবে আমাদের, সাইফুর রহমান ইমাম সাহেব, ওই যে যায় নামাজ রেডি।
ও আল্লাহ, এখানে জায়নামাজও রেডি করছে।
হ্যাঁ,
সুখবর, খালাম্মার ড্রাগন হচ্ছে লাল হচ্ছে, আমরা এটা খেয়ে যেতে পারবো। লাল মিয়া,
লালে লাল দুনিয়া আম্মা লাল তেরে।
লালে লাল। মাশাআল্লাহ, আজকে ছাদটা এত সুন্দর, মানে আজানের ধ্বনি, তারপরে আকাশের রূপ দেখেন। আর এখন আকাশ তো রূপ দেখা গে।
দেখেন আকাশের রূপ, দেখেন দেখেন।
আর আমরা এখন হলো ওই যে খালামা বলতেছে আমগুলো পেরেই ফেলি, আজান শেষ হওয়ার পরে পারবো এখন।
সব পড়ে পড়ে যাচ্ছে তো, ওই দেখো লাল হয়ে গেছে, দেখো।
এই যে এইখানে লাল হয়ে গেছে দেখেন, এই গাছে তিনটা আম পড়ে গেল।
আম পারো
কে পারবে এটা? সাইফান
ইন্না আতাইনা কাল কাউসার
আস্তে আম আম পাড়ার নিয়মটা শিখাই, দাঁড়াও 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 দাঁড়াও, এইভাবে জোরে না, দাঁড়াও।
কাল কাউসার।
এই যে এই যে বোটাটা ধরবা না, এইভাবে করে আস্তে করে কষটা চুলে চোখে যাবে, সাবধানে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
উল্টাও,
ভাই আমি পাগল নাকি? এভাবে কেউ আনছে?
এই যে এই যে এই যে এই যে এইভাবে, হ্যাঁ একটু বোটা রাখো সুন্দর করে।
আমিও পারি।
না সিটটা তুলটানো,
আমি জীবনে প্রথম মনে হয় আম থেকে গাছ থেকে আম পাড়তেছি, মনে হয়, মনে নেই আমার কোনোদিন পারা।
কোনোদিন পারো নাই
কোন জায়গায় পারবি? ও হয়েছে, টান দাও।
রেডি, ওয়ান two three.
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, টান দাও।
ঘুরাই ঘুরাই।
ওইভাবে না, উল্টা বোটাটা দাঁড়া শিখাই দেই। হ্যাঁ এই আমটা যা
এই যে
আ ঘ্রাণ কি লাগতেছে ওকে।
ধরো ধরো, আরেকটা আরেকটা পারো, এটা পারো, এই
আমি তো সুখী।
শুকো সেই।
শুকবে সিটটা তুলে না, ওইটা আমি পারবো, খালামার কাছে খালামা পারবো এটা
না না এটা পারো, এটা পারো, না
আচ্ছা আপনি একটা পারেন।
না, আপনি পারেন একটা।
ওইটি পারো, ওইটি পারো, ওইটি পারো।
এটা বাড়ি ফোর, এটা খালামা আরো দিন যাবে।
পারো ভাই, একটা পারো ভাঙো।
আব্বু আসেন একটা পারেন।
হ্যাঁ
এই আমটা অনেক দিন ধরে শিল্পী যে কি ভালোবাসা দিয়ে রাখছে
আব হ্যাঁ
হ্যাঁ অনেকগুলো হয়েছে।
সেটা তোমরা জানো না, সেটা আমি অনুভূতি করতে পারি।
ও
সেই
না
এই জন্য তো বলতেছি।
ভালোবাসার আম আজকে আমার দাদা খাবে।
সাইফানের,
সাইফান কোথায়? এই সাইফান দাদা খাবে।
হ্যাঁ ধরো দুই দাদা মিলে, দুই দাদা মিলে
বিসমিল্লাহ, দাঁড়াও, আস্তে করে দুই দাদা ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ। দাদা সাইফান দুই হাতে
এখান থেকে ভাঙো,
এই যে এই যে আব্বু এখান থেকে ভাঙেন, এখান থেকে খুব সুন্দর লাগবে,
ধরো, খাবে। এইখান থেকে ভাঙবো।
এখানে এখানে বোটাটা ছেড়ে, হ্যাঁ
এখান থেকে এখান থেকে ফাইন দেখা যাবে।
এই এই সাইফান রহমান,
সাইফানের ঝোলা দাও।
তো
খালাম্মা আম পাড়ার জন্য ঝুড়ি পর্যন্ত কিনছে। মাশাআল্লাহ গাছের আম তো, এই দেখেন কয়টা হয়েছে, এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা, আর আমরা
Thank you.
এটা এক গাছের আম।
দুইটা। হ্যাঁ এটা এক গাছের আম।
আর এটা এক গাছের আম। আর আমি ওই গাছে খালামাকে বলছি, খালামা এটা আরেকদিন পারিয়েন, আর ছোট গাছের আম এত ভালো লাগে
আমরুপালি গাছ কাল সকালে
আমাকে একটু ঠান্ডা দে না।
দেখতে। এই দেখেন, নাক চম্পার
আচ্ছা ইব্রাহিম,
ডেঙ্গু হবে না, আমাকে মশাই জ্বালাতে পারবে না।
শুভেচ্ছা নিয়ে নেন।
আমি দাঁড়া, আমি আগে অজু করে নিই।
আচ্ছা মশা মারবে না, আসে দিকে অজু অজু করে আসে যাও।
সবাই নামাজ পড়বে এখন না আব্বুর সাথে। রাত বাজে সাড়ে দশটা, মর্জিনা আপা রাতে আসতে।
সাড়ে দশটা বাজে।
হ্যাঁ, মর্জিনা আপা একটু অসুস্থ, এখন একটু আল্লাহর রহমতে ভালো আছে।
না, আজকে ব্যথা, আজকে ব্যথা বেশি,
ব্যথা কমছে? আজকে ব্যথা বেশি?
হাঁটাহাঁটি হয়েছে বেশি।
আজকে হাঁটা বেশি হয়েছে।
কি রান্না করছেন আজকে?
আজকে মুগ ডাল দিয়ে ডিম আর হচ্ছে
মুগ ডাল দিয়ে ডিম কি ভাজে দিছেন না গোটা?
গোটা
মুগ ডাল দিয়ে ডিম, তাহলে বাসা যা করবো তো কিভাবে, মানে বড় বড় মানে
পাঁচ ছয়জন লাগে এগুলো লক খুলতে।
মাংস যেরকম ভাবে রান্না করেন সেভাবে রান্না।
মুগ ডাল রান্না করে ডিম দিছেন। মুগ ডালটা ভাজছেন না আগে, তারপরে ডালটা কষায় নিব, তারপরে ডিম সিদ্ধ করে ভাজে তুলবো।
হুম, তারপরে হুম ভাজি দি ভাজি দি
এমনি ভাজা ডিমও দিলেও হবে, কাটে ভাজা না।
হ্যাঁ
এখন আপনি কিছু খান আমাদের বাসায়?
না দুধ দিছে, আমি খাইনি, থুয়ে আইছি।
শিল্পী আন্টি আর আম্মুর জন্য এই ডায়েটিং এর ডিসিশন যখন থেকে নিছি আর ভ্লগ যখন থেকে আপনাদের সাথে শেয়ার করছি, তখন থেকে কমেন্টগুলা দেখতেছি যে ভ্লগগুলা বোরিং হয়ে গেছে, ভ্লগগুলা ঢাকার মতন হচ্ছে, ভালো লাগে না, এই একই নাটক কতবার করবেন, শিল্পী আন্টির শরীর চিকন, তার দরকার নাই, আপনি কম্পিউটারে বসে থাকে কাজ করেন সারাদিন, আপনার দরকার, আপনি ওনাদের মতন খাটনি করেন না। আমার আম্মুর ক্ষেত্রেও তাই বলছেন। সবাইকে আমি একটা কথা বলি যে আমার আম্মুকে আপনারা বাহির থেকে যতটা দেখতেছেন, আমার আম্মু ভিতর থেকে অতটা সুস্থ না। শিল্পী আন্টিও সেম। একটা মানুষ যদি চিকন থাকে বা যদি তারা <clears throat> ওবিস না থাকে, মানে অনেক মোটা না থাকে, এই এই তার মানে এই না যে সে সম্পূর্ণভাবে সুস্থ। আম্মুর শরীরে এনার্জি পায় না, আম্মুর ভালো লাগা কাজ করে না। আমি আম্মুকে যদি ঢাকায় নিয়ে যাই বলি যে ডক্টর দেখাইতে, আম্মু ঢাকায় আসে না। শিল্পী আন্টিকে যদি বলি চলেন ঢাকায় চলেন চিকিৎসা করাবো, ঢাকায় ওরা কেউই আসতে চায় না। আমি অ্যাজ এ সন্তান হিসাবে, আমি শিল্পী আন্টি আর আম্মু আর আমার বাবা, মানে এরা তিনজন তো আমার লাইফের ইম্পর্টেন্ট মানুষ। এই তিনজনের জন্য আমি এই মুহূর্তে যেইটা করতে পারি, আমার হাতে যতটুকু আছে, সেটা হচ্ছে একজন প্রফেশনাল হেলথ কোচ বা ট্রেনার বলতে পারেন, তার আন্ডারে সে প্রতি সপ্তাহে আপডেট নেয়। সে অলরেডি শিল্পী আন্টি আর আম্মুর সকালে থেকে রাত পর্যন্ত কিভাবে তারা কি করে, অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ, তাদের লাইফস্টাইল কেমন, তারা কি খায়, তারা কতক্ষণ ঘুমায়, তাদের সব কিছু শুনে চিন্তাভাবনা করেই কিন্তু একটা ডায়েট চার্ট দিছে। এখন বিষয়টা বলি যে শিল্পী আন্টি চিকন, ডায়েট চার্ট কি তার দরকার? শিল্পী আন্টির খাবারের যেই সিস্টেমটা সেটা খুবই বাজে।
খুবই বাজে বলতে সে সকালবেলা এমন দিনও গেছে যে সে না খায় আছে, নাস্তাই খায় না।
নাস্তাই খাইতেছে,
অনেক সময় দেখা যায় যে সে জাতামাতা কিছু খাচ্ছে, বাসি খাবার খেয়ে ফেলতেছে, এমন খাবার খাচ্ছে যেটা তার জন্য ভালো না। আর বাসায় যে যা রান্না হয় সেটা তো খাই, বাট সেটা যদি তার জন্য ভালো হইতো তাহলে তো তার ভিতরে ভালো লাগতোই, কিন্তু তার ভিতরে কিন্তু ভালো লাগে না। আম্মুর ক্ষেত্রেও তা।
খাইতেই চায়
এখন ডায়েট শুরু করাতে তার শরীরে তার বয়স এবং তার দেহ মানে তার বডি ওয়েট, তার বডি মেজারমেন্টস অনুযায়ী তাকে যখন এই ডায়েটটা দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে আমার আম্মু এবং শিল্পী আন্টির বেঁচে থাকতে এবং ভালোভাবে সুস্থভাবে চলার জন্য যেই খাবারটা প্রয়োজন এইবার তাদের দুইজনের দেহতে ঢুকবে ইনশাল্লাহ, এবং ঢুকতেছে। এখন আসি কন্টেন্টের ক্ষেত্রে। আপনারা আমাদের লাইফের একটা অংশ দেখেন, যদি আমাদের কন্টেন্ট বোরিং হয় আমার কিছুই করার নাই, তবে আমি অ্যাজ এ সন্তান চাবো যে এই আমার প্রিয় মানুষগুলো যেন দীর্ঘদিন বেঁচে থাকুক, এইটাই অ্যাজ এ সন্তান এইটাই চাবো। আমাদের কন্টেন্ট আজকে আছে কালকে নাই, চ্যানেল নাও থাকতে পারে। আমাদের কন্টেন্ট একসময় কুত্তার মতন খাইছি, আমি একদম সত্যি কথা বলি, কুত্তার মতন খাইছি, ফাস্ট ফুডের উপর ফাস্ট ফুড, মিষ্টির উপর মিষ্টি। আমার আম্মু রান্না করছে আনহেলদি ফুড, এত তেল এত মশলা দিয়ে ভাজা পোড়া খাচ্ছি, বাসায় খাচ্ছি, বাইরে যায় খাচ্ছি, মিষ্টি খাবার খাচ্ছি, আনহেলদি তো মনে করেই খাই না, খুব ইজিলি রিল্যাক্সভাবে খাচ্ছি।
না। আমরা কিন্তু ওইটাকে আনহেলদি কোনোদিন মনে করে খাইনি।
আমাদের লাইফস্টাইল, আমাদের খাওয়া দাওয়া কোনোদিনও ঠিক ছিল না। এখন আমার এই তেইশ কেজি ওজন কমানোতে আমার ভিতরে যে ভালো লাগা কাজ করে, আমার শরীরের মধ্যে যে পরিবর্তনগুলো আসছে, আমি অফকোর্স চাবো আমার ভালোবাসার মানুষগুলাও যেন তাদের মধ্যে যেন পরিবর্তনগুলো আসে। এখন এই তিনটা মাস বা ছয়টা মাস যদি আমার আম্মু শিল্পী আন্টি ট্রেনিং করে, তারপরে তাদের মধ্যে পরিবর্তনটা যদি আপনারা দেখতে পান, ইনশাল্লাহ পাবেন। আমি অনেক অনেক কনফিডেন্ট, আমি নাইনটি নাইন পার্সেন্ট কনফিডেন্ট। এখন মানুষগুলো যদি লাইফেই না থাকে তাহলে কি হবে কন্টেন্ট দেওয়ার, কি হবে জীবন দিয়ে? মিষ্টি মিষ্টি যদি এখন আমি মজাদার খাবার রান্না করি, মজাদার রেসিপি কম দেখছেন আপনারা। আমাদের চ্যানেল খোলা পাঁচ বছর হবে কি, eighteen nineteen twenty twenty three twenty four, হ্যাঁ অলমোস্ট সিক্স ইয়ার্স হবে এই নেক্সট মান্থে।
ছয় বছর হবে জুলাইতে, six.
ছয়টা বছরে আলহামদুলিল্লাহ আমরা অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই কয়েকটা দিন আমাদের এই ভ্লগগুলো একটু কষ্ট করে আপনারা সহ্য করতে পারবেন না, একটু সহ্য করেন, একটু দেখেন আমাদের লাইফের একটা ডিফারেন্ট একটা রূপ, একটা ডিফারেন্ট স্টাইল দেখেন, আর এটাকে অ্যাকসেপ্ট করেন ভালোভাবে। এখন যদি আমি আমার আম্মুকে আর শিল্পী আন্টিকে ঘুরতে নিয়ে যাই, আব্বুকে ঘুরতে নিয়ে যাই, বাট ঘোরার ঘোরার সময় যদি তাদের ভিতরে ভালো না লাগে, তাহলে তারা যদি কষ্ট করে জাস্ট নামকা ওয়াস্তে আমাদের সাথে ঘুরতে যায়, তাহলে এটা তো কোনো ভালো কাজ না। ভিডিওর সামনে সে একটা জিনিস রান্না করতেছে, আমার আম্মু কিন্তু রান্না করে, কিন্তু আমার আম্মু অনেক খাবার খায় না। কেন খায় না?
কারণ আম্মুর পিত্তথলি কাটা।
কারণ আম্মুর কিন্তু অলরেডি মেজর অপারেশন হয়েছিল। আমার আম্মুকে কলাবাগানে কলাবাগানে একটা ডক্টর অলরেডি বলে দিছিল যে আপনার আম্মা আর ছয় মাসের বেশি বাঁচবে না। সে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আম্মু ভালো আছে, অ্যাটলিস্ট এতটুকু বলবো যে আলহামদুলিল্লাহ বেঁচে আছে, এটাই তো শুক্রিয়া আল্লাহর কাছে। যে ডক্টর এই কথাটা বলছিল তখন আমি স্টুডেন্ট ছিলাম, ছোট ছিলাম, আমার এই কথাগুলো এখনো মনে পড়ে। এনিওয়েজ, সব কথার শেষ কথাটা হচ্ছে যে আমি অ্যাজ এ সন্তান কোনো দিনও এই যে সাইফানের মা সাইফান, আমার বাপ মা শিল্পী আন্টি, আমার শ্বশুর শাশুড়ি, এই যে সাতজন মানুষের জীবনে আমি আমি আসলে কারোই খারাপ চাই না। আমি সবসময় আমার শালা শালি সবার কথাই বলেন, আমি না সবারই ভালো চেয়েছি এবং আমি আমার সব আত্মীয় স্বজনের জন্য ভালো চাই, সবার জন্য আগায় আসি। সো আমি কোনোদিনও কোনো খারাপ ডিসিশন নিব না। অ্যান্ড আমি ইনশাল্লাহ আপনাদেরকে এটুকুই বলবো যে
না, তারপর তুমি নিজে প্রমাণ না, ও কমে যাওয়াতে ও সবাইকে চেষ্টা করতেছে সবাই যেন আমরা এক পথে হাঁটি।
হ্যাঁ হ্যাঁ এইটা ঠিক, এইটা ঠিক, কিন্তু তারপরে আমার কথাটা হচ্ছে যে আমি চাই সবাই ভালো থাকুক। ও ও যেমন ওকে কিন্তু আমি কোনো ট্রেনার বা ডায়েট ডায়েট ফলো করতেছে না ও ঈশ্বরদীতে, বাট আম্মু শিল্পী আন্টিকে দেখে ও এক্সারসাইজগুলো গুলো ফলো করতেছে এবং ও এই তিনটা দিন এক্সারসাইজ করে আর হাঁটাহাঁটি করে ওর মধ্যেও ইমপ্রুভমেন্ট অলরেডি চলে আসছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, না আমি অলরেডি না বাসাতেও তো
ম্যাক্সিমাম হাউস হোল্ড আমাদের বাংলাদেশে বলেন, আমরা কিন্তু এই বিষয়ে আমরা জানিই না। যারা আমাদের বয়সী ছেলেরা দেখতেছেন বা যারা আমাদের থেকে একটু সিনিয়র দেখতেছেন, যাদের বাবা মা আল্লাহ আল্লাহর রহমতে দুনিয়াতে আছে, আপনাদের বাবা মার কষ্টগুলা, শারীরিক কষ্টগুলা বা মানসিক কষ্টগুলা কি আপনাদের সাথে শেয়ার করে? ধরেন আপনার বাবা মা শেয়ার করে, কতটুকুই বা শেয়ার করবে? ধরেন তার অনেক বেশি কষ্ট হইলে সে তার কষ্টের ওয়ান পার্সেন্ট আপনার সাথে শেয়ার করবে। আমি মনে করি যদি আমার আম্মুর শিল্পী আন্টির একটু কষ্ট হয়, অনেক কষ্ট যদি হয়, তার মনে হয় ফাইভ বা টেন পার্সেন্ট আমাদের সাথে শেয়ার করে, দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্টই তারা গোপন করে থাকে। যাই হোক, আমার মেন কথাটা হচ্ছে যে আমি আমার শরীরের মধ্যে বা আমি এই লাইফস্টাইলটা শুরু করাতে আমার যে ইমপ্রুভমেন্টগুলো আসছে, আমি জাস্ট চাই আমার ভালোবাসার মানুষগুলোই সেই ইমপ্রুভমেন্টগুলো তাদের জীবনেও যেন আসুক এবং ইনশাল্লাহ যা হবে ভালো হবে। It's it's just a matter of time, এইটাই
বাবা মাটাকে বাঁচায় রাখার জন্য কি আসলে আমরা সেইভাবে চেষ্টা করি?
চেষ্টা করি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
করি না তো। আল্লাহ হাফেজ।
আর যারা ভিডিও দেখতেছেন তারাও এক না এক সময় আমার এই কথাগুলো রিলেট করতে পারবেন। যাদের বাবা মা এখন, যাদের বাবা মার বয়স হচ্ছে, যারা নিজেদের যত্ন নেন না, এক না এক সময় রিয়েলাইজ করবেন যে না, আমি না কেউ আমাকে বলছিল বা কার যেন ভিডিও দেখছিলাম যে তারা তাদের বাবা মার যত্ন নিছে। So better late than never, নিজেদের যত্ন নেওয়ার চেষ্টা করেন, দেখেন এই এই জগৎটা কেমন।
নিজেদেরও যত্ন নিতে হবে। হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.